রাস্তায় যাওয়ার সময় হঠাৎ দুইটি কুকুরের বাচ্চার সাথে দেখা হইল। ওরা ঝগড়া লাগছে দুইজন।
হ্যালো বন্ধুরা, খুবই সুন্দর একটি জায়গায় আমরা যাচ্ছি আজকে। আজকে আমাদের যাওয়া যাতে সফল হয়। এটা হবিরবাড়ি ইউনিয়ন, গ্রামের নাম মনোহরপুর গ্রাম। ওই জায়গায় একটি প্রজেক্ট আছে, মনিরের প্রজেক্ট, খুবই সুন্দর এবং সময় কাটানোর মতো একটা জায়গা। আমরা প্রায় যাই ওইখানে, খুবই ভালো লাগে। সবাই মিলে ওইখানে যাই। আমার সাথে দুইজন রুমমেট আছে আমার। তাদের একজনের নাম পাবেল, আরেকজনের নাম আলাউদ্দিন, সৈয়দ আলাউদ্দিন আমার সামনেই আছে। খুব শীঘ্রই তার সাথে এখন আবার কথা বলবো। আলাউদ্দিন, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা? আমি তোমার কাছে আইতেছি। ভিডিও কোয়ালিটি খুবই ভালো হইতেছে। পেয়ারা খাওয়া হয় নাই তোমার এখনো?
না, পেয়ারা একটা শেষ হয়েছে, এখন আরেকটা ধরছে।
এই যে আমার বন্ধু আলাদিন পেয়ারা খাইতেছে।
পেয়ারা ওই পাকা, এখন দেখি কাঁচা, দাঁতের কাম শেষ।
তো ফালা দাও, খাওয়া দরকার নেই, কষ্ট করে। কিছু বলো, হাই হ্যালো করো।
কিছু বলার নাই, অনেক টায়ার্ড, অনেক দূরে আইছি, হাঁটতাম বেরিয়েছি, জায়গা মতো ফুটতে লই, পরে যত কথাবার্তা।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা ক্যামেরা অফ করে দেব। বন্ধুরা, আবার খুব শীঘ্রই সামনে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে, ওইখানে যাই আমরা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে এবং গান, আড্ডা, মজা মাস্তি ওইখানে হবে। আরেকজন অনেক সামনে চলে গেছে, তারে খুঁজতে হবে এখন।
ওয়াল ভাঙ্গি হয়ে গেছে।
বিদায় এখন। জায়গাগুলাই দেখাই, খুবই সুন্দর জায়গা। আমাদের গরিবের লেক, সামনে একটু জলাশয় দেখা যাচ্ছে। এখন আমরা এটার কাছে যাব আস্তে আস্তে, আপনারা আমার সাথেই থাকবেন।
ঘর বাড়ি থাক, সমস্যা না, রাস্তা যেহেতু আছে ওরা বুঝতেই পারবে। তারা দুজনে সারিবদ্ধভাবে খুব সুন্দর করে হাঁটতেছে। আমি পিছনে ফোকাস করতেছি ক্যামেরাম্যান হয়ে। দুজন হিরো, কিন্তু হিরোইন নাই এখন। তারা শুটিং করতেছে আর তারা এই শুটিং এর ফাঁকে এখন ঘুরতে আইছে। এই যে কৃষক, তারা কাজ করতেছে। তারা মাঠে কাজ করতেছে। ও কাকু তো ভালা গান গাইতে রে। আমাদের এই গন্তব্য স্থানে পৌঁছে গেলাম। না, আমি খামু না, ভাল লাগে না আমার। ও হেনে গয়ব, এনে গয়ব তো শেষ। এখানে গয়ব যখন, এনে গয়বগুলা তোমার যখন সিজন না, তখনই থাকে, মূল সিজনের সময়। 12 মাস গাছ হয়তো দুই একটা পাইতে পারি, কিন্তু অনেক খোঁজা লাগবো। আমাদের স্টেডি অন মুড করে রাখছি, সমস্যা নেই। একটু দেখছো লেকের পার পাখিগুলা, তারা বিশ্রাম নিচ্ছে।
হট্টটি হট্টিটি। এই যে একটু জলাশয় এখানে আরেকটা, খুবই সুন্দর লাগে এখানে আসলে। এই যে আরেকটা জলাশয়, খুবই সুন্দর। এখানে ছোট ছোট হটটিটি পাখি আছে, কিন্তু কাছে গেলে তারা চলে যাবে, তাই দর্শক আপনাদেরকে দেখাইতে পারলাম না। এই জলাশয়টাই খুবই বড়। সামনে বসমু, ওই যে ওই ছোট ঘরটা। হ্যাঁ, লেকের পার। রোজ চলে যাবো। আমরা বাসায় চলে যাব। মনিরের প্রজেক্টে আমরা আসলাম, ঘুরলাম, খুবই ভালো লাগলো, এনজয় করলাম। এই যে আমাদের সাথে অনেকে আছে। এ তোমরা এদিক তাকাও। অনেক ভালো একটা সুন্দর একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ, ওটা একটু পাহাড় পাহাড় ভাব আছে।
কাউয়া, দেশি কাউয়া এগুলা। অনেকদিন পরে দেখলাম।
আমরা কি করব?
কাওয়া তো বিভিন্ন জায়গাতে নাই, কিন্তু সিরাজগঞ্জ শহরের ভিতরে অভাব নেই। ব্যাপক মানে যে যতগুলো চামড়ার গুদান আছে, চামড়া গুদানগুলো
সেলফি ভিডিও দিয়ে ভালো হইতেছে। ফোকাস করো সারাদিন,
ফোকাস করে কি হইব?
তোমরা ফোকাস করো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
ওই জিনিসটা আগে বানাছিল না, কিছুদিন হলো বানিয়ে।
এটা কি লাইভ চলে যাবে ভাই?
লাইভে চলে যাবো, এদিক তাকাও।
ভাই, আর দরকার নাই, আমাকে আবার ছবি তুলবে রেশন।
এটির মধ্যে কবে আমলকি ধরবো? কবে গাছ তো ভালোই বড় হয়েছে, ধরার কথা।
আম চুরি। এটা কি রে ভাই?
একটা ডায়লগ দিল।
বেদব।
আমরা সুন্দর একটি বিকেল কাটাইলাম। আর আমাদের সাথে কিছু অপরিচিত পোলাপান সঙ্গ দিয়েছে, তাদের সাথে আমাদের পরিচয় হইল। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, এখানে আমি প্রায় আসি। তো আজকের জন্য আমার এখানেই বিদায়। তো আমি এখন বাসায় চলে যাব। তো আপনারা আমার পাশে থাকবেন সব সময়, আশা করি।
ওহ।